আরে মন করে খাই খাই, খাবার আমি কোথায় পাই? তাই তো সবাই মিলে চিন্তা করলাম যে আজকে একটু পিকনিক খাই হালাই। তাই তো সবাই প্রস্তুত নিলাম, টাহা টুহা তুলে হালাইলাম। এইবারে কিন্তু সবাই চলে গেলাম পিকনিক খাওয়ার জন্য। সবাই প্রস্তুত কাটা বাছা নিয়ে, কেননা মুরগি কাটা হয়ে গেছে, এখন শুধু পেঁয়াজ মরিচ সিলালেই তুলে দেবো রান্না। আর ঝটপট রান্না হলেই হাপুর হুপুর করে খাবো। তাই তো সবাই প্রস্তুতি নিচ্ছে। এপাশে কিন্তু মরিচ পেঁয়াজ সব কিছু কাটা হচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, দেখি কীরকম প্রস্তুতি চলছে। যেহেতু রাতের ব্যাপার, শীতের রাতে কিন্তু আসলে মুরগির মাংস দিয়ে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা, মাথা নষ্ট। তো রান্নাবাড়ি শেষ করে রান্নাটা দেখাতে পারিনি, খাচ্ছি এ খাচ্ছি ও খাচ্ছি, ওরে বাবা কারো থাল নেই, কেউ আবার ডিশে বসে পড়েছে। এদিকে আমাদের আলী কাকা কিন্তু চেটে পুটে খাচ্ছে, এদিকে সোহেল ভাই বলছে আবার ভিডিওর কি দরকার, দাঁড়াও জোরে যতই খাই ভিডিও তুলে তার জোরে খাওয়া যাবে না, মহিলাদের মতো স্টাইল নিয়ে খাবো, একটু ভিডিওটা ধরো। পরে আমি ধরলাম, ও নকে নকে খাচ্ছে আর খাচ্ছে আর হাসি দিচ্ছে, দাদা কি বললে মাইরি। পরে কাকন বলছে আমাকে ভিডিও করো না, বলছে যে হ্যাঁ ধীরে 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 ধীরে, এই দেহতকে ওইভাবে ধীরে খাওয়া চলে, কিভাবে খাচ্ছে সেটা আপনারাই কমেন্টে লিখে যাবেন। এদিকে রয়েছে আমাদের ছোট ভাই সুজন ভাই। সুজন ভাই বলছে সবাই খাচ্ছে ধীরে ধীরে, আমি জোরে খেলে আমাকে সব আবাই তা করবো রাক্ষস করবো, তাই ধীরে ধীরে খাই, আলী কাকাকে ভিডিও করো। তো নিয়ে গেলাম আলী কাকার কাছে, আলী কাকা বলে থাক আমি বুড়ো হয়ে গেছি, আমাকে ভিডিও ধরতে হবে না, ওই মোটা তাজা যেগুলো আছে ওইগুলো ভিডিও করো। তো শিপন খাইতেছে, ওই পাশে একজন বসে, আর আমার প্লেট ও বিপরীত রয়েছে, আমি যে ভিডিও করতেছি খাওয়াত পাইছে দিতেছি, এইভাবেই তো ঠকি। তো সোহেলকে তো আসলে দাদা ঠিকই বলছাও, তুমি তো খাইতে চাও না কিন্তু পরে বুঝবে নি, সব কিছু সাফ হয়ে গেলে লাস্টে বুঝি না। এই যে এছাড়া আবার বাউরা সওয়াল দেওয়া মাংসটা কীভাবে করে নিচ্ছে, যে মাংস যদি নিয়ে আস মারামারি গ্যাঞ্জাম করলে আ যাবো, মাংস থ, পরে বয়স দিন থুয়ে দেওয়ার করে দেখো তো ওই মাংসটা লোভে লোভে খাইতেছি হামনে থুইয়া, আর দেখো এটা আবার খিচুড়ি নিচে কুতুরি করতে সেই লাগতেছে, মাংস না পেলাম কিন্তু খিচুড়ি খুব স্বাদ। শোধন করতে ভিডিও মুড়াই করো, আমাকে করা লাগবো না। তা আবার ধরলাম ক্যামেরা ধরার পর করতে যে প্লেটে খিচুড়ি নাই, আর একটু খিচুড়ি দাও তাহলে কাছে ভিডিও করলে ভালো হবো। তা আমি বললাম আচ্ছা দিতেছি সমস্যা নাই, কোথায় খালি কামই কামু কামই কামাই রাতে হেনেই হইয়া থাকবো। তো ওই যে আর একজন পানি যাতাইতেছে, তো কোথায় যে আমার আর সম্ভব না, আমি মেলা কাছিতে। এদিকে শিবন বলতেছে যে না খাওয়াটা খুব স্বাদ হয়েছে, এখানে ইয়ার্কির কোনো ব্যাপার না, আরও দিলে আরও খামু, কোনো টেনশন নাই। দেখো এই যে পাতে রয়েছে, আমি আরও নেবো আরও খামু। তো বললাম খাও, তোমার তো তুমি খাবে, তোমার তো কোনো সমস্যা নাই, কে যতক্ষণ পারবে খাইবে, যা যা হে খাইবে। এদিকে কারাই ওপরাই শেষের মধ্যে আমার কিছু রোবই পড়ে রয়েছে, ওদিকে পোলাপান রয়েছে। তো সবারই পিকনিকের দাওয়াত থাকলে শীতের রাতে কে কে খিচুড়ি খেতে ভালো।